আলাইকুম, চলে আসলাম নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা অসাধারণ ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই সুন্দর খাটটি নিতে পারবেন, যার পিছনে সামনে same design, 6 feet by 7 feet full box. দারুণ ডিজাইনের এই খাটটির দাম মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এরকম প্রিমিয়াম খাট কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার দেখাই দেব, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের খুবই চমৎকার একটি ডিজাইন, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটিও হাতের নকশা, খোদাই করে নকশা করা, পেছনের সামনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 14,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই সুন্দর একটি design, 6 feet 7 feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। এছাড়া বিভিন্ন রকমের ফুল বক্স খাট পেয়ে যাবেন আমাদের কাছে, যেগুলোর দাম পড়বে 14,000, 14,500 টাকার মধ্যে ফুল বক্স খাট কিনতে চলে আসতে পারেন আমাদের কাছে। এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু পাইকারি দামে ফার্নিচার সেল করা হয়। এই যে খাটগুলো দেখছেন এগুলো বার্নিশ করা হবে, এগুলো 2 ইঞ্চি থিকনেসের, এগুলোর দাম পড়বে মাত্র 14,000 টাকা করে। তো এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন, লাভ শেপের ডিজাইন, বার্নিশ করা হচ্ছে। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা, সামনে পিছনে সেম ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন। এটারও কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন হবে, 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি থিকনেসের আকাশি কাঠের, অল কমপ্লিট, দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে পারেন। এই ওয়ার্ড্রোবটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা। এটার দাম পড়বে, দাম কত? মাত্র 9,500 টাকা। অনলি 9,500 টাকায় এই সুন্দর ওয়ার্ড্রোবটি কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ খোদাই করে নকশা করা হয়েছে। এই আকাশি কাঠের ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000। এছাড়া ডাইনিং টেবিল পেয়ে যাবেন, ডাইনিং টেবিলের দাম পড়বে মাত্র 12,000 টাকা সেট। এগুলো হচ্ছে চেয়ার। এপাশে আরেকটা ওয়ার্ড্রোব দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। এছাড়া তেঁতুলের বিচি কালার একটি ক্যাবিনেট দেখছেন বা এটা চার পাল্লা বিশিষ্ট এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। এটা খুবই চমৎকার, এটা উডেন কালার করা হয়েছে। মাত্র 16,000 টাকায় এই ক্যাবিনেটটি কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, তাই টানাটানি করবেন না। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, টানাটানি করলে বুঝতে পারবেন না, তাই ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। এখন যে খাটটি দেখছেন এটা রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে ডিজাইন করা হয়েছে। এই খাটের বক্সে কোনো জয়েন্ট পাবেন না, এক কাঠ দিয়ে তৈরি, সলিড পাশি, পেছনে ডিজাইন রয়েছে। দাম পড়বে মাত্র 17,000 টাকা, অল কমপ্লিট। মাত্র 17,000 টাকায় সার কাঠের খাট, 30 বছরের গ্যারান্টি সহ। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সিম্পলের ভিতরে গর্জিয়াস বলা চলে। এটাতে হচ্ছে সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা। এই খাটটিরও বক্সের কাঠটি কিন্তু জয়েন্ট ছাড়া, পাশি হবে সলিড পাশি, পেছনে ডিজাইন রয়েছে। 30 বছরের গ্যারান্টি সহ এই খাটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া রয়েছে ডাইনিং টেবিল। এই যে চেয়ারগুলো দেখছেন, এই 6টি চেয়ার এবং একটি ডাইনিং রাউন্ড শেপের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকায় এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আরেকটি ক্যাবিনেট দেখায়, এই যে এটা হচ্ছে ডাইনিং টেবিলের ওপরের পার্টটি। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ক্যাবিনেট, 3 পাল্লা 4 পাল্লা। এই ক্যাবিনেটগুলি সম্পূর্ণ সার কাঠের, রেন্টি করেই কাঠের। এগুলোর দাম পড়বে 16,000, 17,000 এবং 15,000। বিভিন্ন ডিজাইন বিভিন্ন রেটের ক্যাবিনেট আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন খুবই সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই ওয়ার্ড্রোবটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এর দাম পড়বে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকায় এই কাচের মতো চকচকে ঝকঝকে ওয়ার্ড্রোব আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া রেন্টি করে সার কাঠের ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সার কাঠ, বার্নিশ করা হয়নি। আপনাদের যদি দেখে ভালো লাগে দেন হচ্ছে অর্ডার করতে পারবেন। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে যোগাযোগের জন্য নাম্বার দেখা দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে তো যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ঠিকানা দেয়া আছে, আপনারা আমাকে বারবার ঠিকানা জানতে চান, যাদের ঠিকানা প্রয়োজন কিভাবে আসবেন এই বিষয়ে জানতে এই নাম্বার দেওয়া থাকলেও নাম্বারে সরাসরি কথা বললেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।